কোনজন মা আর কোনজন যে মেয়ে এটা বোঝা বড় দায় হয়ে যাচ্ছে।
হুম।
আমার মনে হচ্ছে কি মা, আমি তোমার চাইতে মনে হয় বয়সে বড় হয়ে গেছি, কি বড় মাইশুল অনেক ফুলছি,
হ্যাঁ, তুমি তো ফুলি গেছো যে বিটি। হ্যাঁ, সেই জন্যেই মোটা অধিকার আছে, তুমি তি মা আর আমি তি বিটি হয়েছি।
অনেক নাকি আমি মোটা সোটা হয়ে গেছি, বিটি এরকম হচ্ছে আসলে মা। আজকে আমি আর আমার মা দুইজন মিলে আমারে বাগানে আইছি, আমরা দুইজন মিলে আজকে রান্না করবো আজকে, তাহলে মা একসাথে আজকে আমাদের বাসায় রান্না হবে, মায়ের হাতের বিরিয়ানি খাবো, আর সাথে আমার আব্বা মার একটা প্রজেক্ট, প্রজেক্টে কিন্তু আমিও আছি মা, প্রজেক্টে আমি আছি কিরকম হয়, তার সবচেয়ে বেশি হচ্ছে মা আর আব্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এত আছো, তোমার
সে প্রজেক্টটা আপনারা দেখাচ্ছি, দারুণ সুন্দর প্রজেক্ট, বুঝছেন ভাই বোনেরা। আসলে এবারের আমার জিনিসপত্রগুলো ভালো হবে আমি বুঝতেছি। তার আগে আমি একটা আপনাদের জিনিস দেখাই। মা দেখছো আমার গাছের এই দেখো কি সুন্দর ইয়া ধরছে, দেখো আপনারা দেখাই, দেখেন এই দেখো কি সুন্দর ফুল আসছে, দেখছো মা?
ফুল ধরছে।
এদিকে ব্লুবেরি মা, তুমি তুমি হয় বাংলাদেশে নাই মা, এবার প্রথম তুমি এই ব্লুবেরি খাবেনি, আমি তোমাকে ইয়ে তো লিয়ে যাবো নি, এই কি কয় বলে, এখানে অনেক বড় হচ্ছে গার্ডেন আছে বা বাগান আছে, ওই বাগানে আমি আগের বারও গেছিলাম।
ফুল বেরি কয় বলে কিন্দারাম
এই যে দেখেন আমার ব্লুবেরির গাছে কি পরিমাণ ব্লুবেরি আসছে, ব্লুবেরি আসে ফুল আইছে, কিন্তু এটা খুব টক মা, অনেক টক।
ফুল হয়েছে। ও যে আমাদের গায়ের হইলে কি মতো
ওই ওই যে কালো কালো কি
হ্যাঁ, কালো কালো তুলে ওর নাম হলে কি কয় জানি ওই, হ হ, তাই টক হয়।
ওই ফলের মতোই লাগে মোটামুটি, হয় হয় ফলের মতোই লাগে, টক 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 তুমি দেখো নি।
হুম,
আর এইগুলা হচ্ছে আমার বাপ মায়ের প্রজেক্ট, এইখানে পুঁই শাক লাগাইছে আর হলো ইয়া লাগাইছে, কেবা কি কি লাগাইছেন যেন এঠে,
পুঁইয়ের শাক, লাল শাক,
ঢেঁড়স আছে, কিন্তু কোন কিন্তু আমার ঢেঁড়স মেরস হচ্ছে না, কিন্তু
ঢেঁড়স, ঢেঁড়সের গাছ তো বাড়াচ্ছে না।
আপনার ঢেঁড়সের গাছ কিন্তু বাড়াচ্ছে না আব্বা, আপনার প্রজেক্ট বানচাল।
গামছা ভালো করে ধুই দিলি
হ্যাঁ কিন্তু কিসের গাছ ওইটি বাড়াইছে দেখ আব্বা, আব্বা দেখতেছে একবার, এটা খুঁড়ির গাছ না ইয়ার শাক, এটা আমার মনে হচ্ছে কি আব্বা ইয়ে পালন শাক মনে হচ্ছে আব্বা।
খুঁড়ির গাছ বাড়াইছে না, খুঁড়ি খুঁড়ি, এটা খুঁড়ি পালং শাক উঠি
হ্যাঁ তাই হ্যাঁ মা।
ঠিক আছে,
আর এইখান দিয়ে আমরা আর একটা বেড দিব, এগুলো বাইর করার পরে আমাদের আর একটা প্রজেক্ট হবে।
বেশি পানি দেওয়া লাগে না।
এই দেখো হয়েছে, এডি এডি তো আবার মিলা বাড়াইছে মা,
হ্যাঁ, ও তো ইয়া খুঁড়ি খুঁড়ি এই যে।
খুঁড়িও লাগাইছে, মিলা কিছু লাগাইছে। এবার এবার আমার গাছ, আমার বাগান একেবারে সেই রকম ফুলি ফাই পিপি, সাথে আমরা এই বাগানের জিনিসপাতি বিক্রিও করবো আব্বা, বিক্রি করি বিক্রি করি ইয়া খাবো, কি কয় ও মিষ্টি খাবো। এত পরিমাণ জিনিসপাতি লাগাইছি যে মিষ্টিও খায় ফেলাবো। যাই হোক ভাই বোনেরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আমার বাগানটা কিরম লাগলো কোয়েন।